বিশেষ একটা সভা ডাকা হয়েছে মূলত আমাদের মিউনিসিপ্যাল এরিয়াতে কর্পোরেশন এরিয়াতে আমাদের কাজগুলি ডেভেলপমেন্ট ওয়ার্কের বিষয়ে আলোচনা হয়েছে যার কথা গিয়ে কাজ চলছে এবং কী কাজ করা উচিত আরও একটা আমাদের কর্পোরেশরের সঙ্গে আলোচনা আছে আমাদের এখানে ডেপুটি মেয়র আছেন ডেপুটি কমিশনার আছে আমাদের এমআইসি মেম্বার চেয়ারপারসনগণ কর্পোরেটরগণ বিভিন্ন আদিকে এটা উপস্থিত আছে যেহেতু বিশেষ একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে এটা হচ্ছে শারদ সম্মান আমরা শুরু করেছি তো দ্বিতীয়বার তো আমরা শারদ সম্মান আগামী তিরিশ তারিখ তিরিশে ডিসেম্বর সন্ধ্যা ছয় কোটি যায় খেলা রবীন্দ্রনাথ নাম্বার একে এটা আমরা একটা শারদ সম্মান অনুষ্ঠান করবো ফার্স্ট অনুষ্ঠান আসবে মাননীয় মুখ্যমন্ত্রী পুরো প্রধান অতিথি এবং মন্ত্রী আমাদের পরবর্তীমন্ত্রী সমাজ কাজী বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান রাজীব ভট্টাচার্য মহোদয় সহ থাকে স্বাভাবিকভাবে শারদ সম্মানকে নিয়ে আজকে বিশেষ আলোচনা তা আমরা চাইব যে শারদ শাহরকম ক্লাব আমরা আগামীকালকে প্রেসিট করি আর আলোচনা এটা ফাইনাল হয়ে যাবে আমরা যারা যার ছিলেন তারা রেকর্ড জমা দিয়েছে এখন আমরা এটা দেখবো দেখার পর আমরা কালকে যে ক্লাবরা সেরা সাজা যে পুরস্কারগুলি করা হয়েছে সেগুলি ক্লাবটাকে আমরা ঘোষণা করবো এবং তিরিশ কালের হাতে পুরস্কার তুলব এবং পুরস্কার যেমন আমার সুদৃশ্য কাপ থাকবে পাশাপাশি আমাদের যেটা টাকা ঘোষণা করা হচ্ছে আমরা সেটাও প্রদান করবো পঞ্চাশ হাজার টাকা করে পাঁচটি সেরা সেরা বিভিন্ন বিষয়ে যারা হয়েছেন এবং যেগুলি চারটা জুনালেও সেরা সেরা হয়েছেন প্রতি বিভাগে তাদেরকেও পরিচর্যা দেওয়া হবে স্বাধীনভাবে আমরা আগামী তিরিশ তারিখ মাননীয় কমিটির কমিটির যে অনুষ্ঠানটা হবে সেটা যাতে সকল উপস্থিত উপস্থিত সমস্ত কর্পোর থাকবেন আমাদের আধিকারিকরা থাকবেন আমাদের সমস্ত কমিটিরা থাকবেন এবং যারা